ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, আমি যেদিন থেকে দুনিয়া এবং আসমান সৃষ্টি করেছি সেদিন থেকে আল্লাহর বিধানে 12টা মাস গণনা শুরু হয়েছে। যেদিন আল্লাহ আসমান বানিয়েছেন, জমিন বানিয়েছেন, সেদিন থেকেই আল্লাহ বিধানে এই 12টা মাস গণনা শিখে সেদিন থেকেই শুরু হয়েছে। তবে তারপরে আল্লাহ বলতেছেন, মিনহা আরবাতুন হুরুম, 12টা মাস আমি আল্লাহ রব্বুল আলামিন দিয়েছি, তবে এই 12টা মাসের মধ্যে থেকে 4টা মাস তোমাদেরকে এমন দিয়েছি, এই 4টা মাস 12টা মাসের মধ্যে সবচাইতে দামি মাস। 12টা মাস দিয়েছেন, কিন্তু এই 12টা মাসের মধ্যে আবার 4টা মাস আল্লাহ দিয়েছেন দামি মাস। তার মধ্যে থেকে একটা দামি মাস আমরা আজকে মাগরিবের পর থেকে আমরা শুরু করব, জিলহজ মাস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে মাজাহ শরীফের মধ্যে বলছেন, আলা ওয়া ইন্না হারামা শুহুরি শাহরুকুম হাদা, তোমাদের সামনে যে মাস, এই মাসটা হচ্ছে সবচাইতে দামি মাস, সম্মানিত মাস। তাহলে এই মাস আল্লাহ ঘোষণা দিলেন সম্মানিত এবং দামি মাস। এখন আসেন যে এই মাস কালকের থেকে শুরু হবে, এই মাসে আমাদের কি করণীয়, কি করতে পারি আমরা? 1 তারিখ থেকে নিয়ে 9 তারিখ পর্যন্ত, 10 তারিখকে তো কোরবানি করা, তাহলে মাসের 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত এই 9টা দিনে আমরা কি করতে পারি? 10টা কাজ আমরা করতে পারি। এই কালকে থেকে নিয়ে ঈদের দিন আগ পর্যন্ত, আরাফার দিন পর্যন্ত, 9 তারিখ পর্যন্ত 10টা কাজ আমরা করতে পারি। তার মধ্যে হলো কুরবানি করার আগ পর্যন্ত যারা কুরবানি দিবে, যারা কুরবানি দিবে না, তাদের দুইজনের ক্ষেত্রেই। তবে আমাদের এলাকায় এই কথাটা প্রচলিত আছে, যারা কুরবানি করবে তাদের জন্য এই মাসালা না, যারা কুরবানি করবেন, যারা কুরবানি করবেন না তাদের জন্য, দুইজনের জন্য এটা যে কুরবানি করার আগ পর্যন্ত চুল এবং নখ মোচ যেগুলো আছে, অবাঞ্ছিত লোমগুলো, এই সবগুলো আজকের মাগরিবের আগ পর্যন্তই কাটার টাইম।
মাগরিবের আগ পর্যন্ত আপনার চুল, নখ, গোঁফগুলো যা আছে এগুলো আপনি যদি আজকে মাগরিবের আগ পর্যন্ত কেটে ফেলেন, মাগরিবের আগ পর্যন্তই টাইম, কারণ মাগরিবের পরে চাঁদ উদিত হবে।
মাগরিবের আগ পর্যন্ত আপনার চুল, নখ, গোঁফগুলো যা আছে এগুলো আপনি যদি আজকে মাগরিবের আগ পর্যন্ত কেটে ফেলেন, মাগরিবের আগ পর্যন্তই টাইম, কারণ মাগরিবের পরে চাঁদ উদিত হবে।
তাহলে এর আগ পর্যন্ত যদি আপনি এগুলো কেটে ফেলেন, আর ঈদের দিন যদি আপনি ঈদের নামাজ আদায় করার পর আপনি মুছ কাটবেন, মাথার চুল কাটবেন, নখ কাটবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামায় কুরবানির সওয়াব দিয়ে দিবেন।
তাহলে এর আগ পর্যন্ত যদি আপনি এগুলো কেটে ফেলেন, আর ঈদের দিন যদি আপনি ঈদের নামাজ আদায় করার পর আপনি মুছ কাটবেন, মাথার চুল কাটবেন, নখ কাটবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামায় কুরবানির সওয়াব দিয়ে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা কিন্তু যে কুরবানি দিবে তার জন্য, যে কুরবানি দিবে না তার জন্য, দুইজনের জন্যই।
এটা কিন্তু যে কুরবানি দিবে তার জন্য, যে কুরবানি দিবে না তার জন্য, দুইজনের জন্যই।
তাহলে এই কুরবানির সওয়াব পাওয়ার জন্য কোনো টাকার দরকার আছে?
তাহলে এই কুরবানির সওয়াব পাওয়ার জন্য কোনো টাকার দরকার আছে?
দরকার নাই। শুধু দরকার কি একটু সতর্কতা, যে আমি আজকেই সব কিছু কেটে ফেলব মাগরিবের আগ পর্যন্ত।
দরকার নাই। শুধু দরকার কি একটু সতর্কতা, যে আমি আজকেই সব কিছু কেটে ফেলব আগ পর্যন্ত।
তাহলে এই মাসের প্রথম নম্বর আমল হলো কুরবানি করার আগ পর্যন্ত চুল এবং নখগুলো আমরা কাটবো না।
তাহলে এই মাসের প্রথম নম্বর আমল হলো কুরবানি করার আগ পর্যন্ত চুল এবং নখগুলো আমরা কাটবো না।
দুই নম্বর আমল হলো সকল গুনাহ থেকে বেঁচে থাকা।
দুই নম্বর আমল হলো সকল গুনাহ থেকে বেঁচে থাকা।
যত প্রকারের গুনাহ আছে এই মাসে, মাগরিবের পর থেকে এই জিলহজ মাস শুরু হবে, এই মাসে আমার সর্বপ্রকারের যত রকমের গুনাহ আছে সমস্ত গুনাহ থেকে আমরা বিরত থাকব।
প্রকারের গুনাহ আছে এই মাসে, মাগরিবের পর থেকে এই জিলহজ মাস শুরু হবে, এই মাসে আমার সর্বপ্রকারের যত রকমের গুনাহ আছে সমস্ত গুনাহ থেকে আমরা বিরত থাকব।
আমরা তো গুনাহ থেকে বিরত থাকব দূরের কথা, দেখেন
আমরা তো গুনাহ থেকে বিরত থাকবো দূরের কথা। দেখেন,
নামাজ ফরজ, কুরবানি ওয়াজিব।
নামাজ ফরজ, কুরবানি ওয়াজিব।
এই ফরজ বাদ দিয়ে আমরা ওয়াজিব কিনতে যখন যাই, হাট বাজারে যাই গরু কেনার জন্য, কুরবানি কিনতে গেছে, এই কুরবানি কিনতে গিয়ে জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ শেষ, কিন্তু কিনতে গেছে কি কুরবানি।
এই ফরজ বাদ দিয়ে আমরা ওয়াজিব কিনতে যখন যাই, হাট বাজারে যাই গরু কেনার জন্য, কুরবানি কিনতে গেছে, এই কুরবানি কিনতে গিয়ে জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ শেষ, কিন্তু কিনতে গেছে কি কুরবানি।
কুরবানিকে কেন্দ্র করে আমার ফরজ শেষ হয়ে যাচ্ছে।
কুরবানিকে কেন্দ্র করে আমার ফরজ শেষ হয়ে যাচ্ছে।
এই জন্য যারা হাটে যাব আমরা, যেন আমার দ্বারা আমি কুরবানি দেব, আমার জন্য যেন এক ওয়াক্ত নামাজও নষ্ট না হয়ে যায়, আমার যেন কাজা না হয়ে যায়।
এই জন্য যারা হাটে যাব আমরা, যেন আমার দ্বারা আমি কুরবানি দেব, আমার জন্য যেন এক ওয়াক্ত নামাজও নষ্ট না হয়ে যায়, আমার যেন কাজা না হয়ে যায়।
কারণ ফাসাল্লিলি রব্বিকা ওয়ানহার, নামাজ পড়ো, ফাসাল্লিলি রব্বিকা, তোমার প্রভুর জন্য, এবং কি করো, ফাসাল্লিলি রব্বিকা ওয়ানহার, এবং তোমার প্রভুর জন্য নহর করো, কুরবানি করো।
কারণ ফাসাল্লিলি ওয়ানহার, নামাজ পড়ো, ফাসাল্লিলি রব্বিকা, তোমার প্রভুর জন্য, এবং কি করো, ফাসাল্লিলি রব্বিকা ওয়ানহার, এবং তোমার প্রভুর জন্য নহর করো, কুরবানি করো।
নামাজ আগে না কুরবানি আগে?
নামাজ আগে না কুরবানি আগে?
আগে নামাজ, তারপরে কি কুরবানি।
আগে নামাজ, তারপরে কি কুরবানি।
তাহলে কিন্তু আগে নামাজ তারপরে কুরবানি।
তাহলে কিন্তু আগে নামাজ, তারপরে কুরবানি।
এই জন্য এই মাসে যেন, এই জিলহজ মাসের যেন আমরা সকল গুনাহ থেকে বেঁচে থাকব।
এই জন্য এই মাসে যেন, এই জিলহজ মাসের যেন আমরা সকল গুনাহ থেকে বেঁচে থাকব।
3 নম্বর হলো
3 নম্বর হলো
প্রথম 9 দিন, অর্থাৎ জিলহজ মাস।
প্রথম 9 দিন, অর্থাৎ জিলহজ মাস।
এটা অনেকেই প্রশ্ন করে, যারা মা বোন শুনতেছি, আবার আমরা যারা মসজিদে আছি আমরা জানাই দেব বাড়িতে, যে জিলহজ মাসের প্রথম তারিখ থেকে নিয়ে শুরু করে 9 তারিখ পর্যন্ত টানা 9 দিন কেউ যদি রোজা রাখতে চায় তাহলে কালকের থেকে যেন স্টার্ট করে দেয়।
এটা অনেকেই প্রশ্ন করে, যারা মা বোন শুনতেছি, আবার আমরা যারা মসজিদে আছি আমরা জানাই দেবো বাড়িতে, যে জিলহজ মাসের প্রথম তারিখ থেকে নিয়ে শুরু করে 9 তারিখ পর্যন্ত টানা 9 দিন কেউ যদি রোজা রাখতে চায় তাহলে কালকে থেকে যেন স্টার্ট করে দেয়।
এই প্রথম 9 দিন কি রোজা রাখা, অনেক ফজিলত এই 9 দিনের রোজা।
এই প্রথম 9 দিন কি রোজা রাখা, অনেক ফজিলত এই 9 দিনের রোজা।
তবে কেউ যদি জিলহজ মাসের প্রথম তারিখ নিয়ে শুরু করে 9 তারিখ পর্যন্ত রোজা রাখতে নাও পারে, কমসে কম আমরা আরাফার দিন 9 তারিখের দিন, ওই দিন যেন রোজা রাখবো।
তবে কেউ যদি জিলহজ মাসের প্রথম তারিখ নিয়ে শুরু করে 9 তারিখ পর্যন্ত রোজা রাখতে নাও পারে, কমসে কম আমরা আরাফার দিন 9 তারিখের দিন, ওই দিন যেন রোজা রাখবো।
কারণ ওই দিনে রোজা রাখলে কি হবে?
কারণ ওই দিন রোজা রাখলে কি হবে?
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারা আরাফার দিনে রোজা রাখবে, আল্লাহ রব্বুল আলামিন তার পূর্বের এবং পরের এক বছরের গুনাহকে আল্লাহ মাফ করে দেবেন।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা আরাফার দিনে রোজা রাখবে, আল্লাহ রব্বুল আলামিন তার পূর্বের এবং পরের এক বছরের গুনাহকে আল্লাহ মাফ করে দেবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে 3 নম্বর আমল কি?
তাহলে 3 নম্বর আমল কি?
প্রথম 9 দিন রোজা রাখা।
প্রথম 9 দিন রোজা রাখা।
9 দিন যদি রোজা নাও রাখতে পারে, আপাতত আরাফার দিন আমরা রোজা রাখবো ইনশাআল্লাহ।
9 দিন যদি রোজা নাও রাখতে পারে, আপাতত আরাফার দিন আমরা রোজা রাখবো ইনশাআল্লাহ।
4 নম্বর হলো, সামর্থ্যবান যদি হয়, যদি অর্থ থাকে, তাহলে তাকে কি দেওয়া?
4 নম্বর হলো, সামর্থ্যবান যদি হয়, যদি অর্থ থাকে, তাহলে তাকে কি দেওয়া?
কুরবানি দিয়ে দেওয়া।
কুরবানি দিয়ে দেওয়া।
5 নম্বর হলো নফল ইবাদত, বেশি বেশি নফল ইবাদত করা।
5 নম্বর হলো নফল ইবাদত, বেশি বেশি নফল ইবাদত করা।
মাগরিব থেকে শুরু, যতটুকু সম্ভব হয় নফল ইবাদত।
মাগরিব থেকে শুরু, যতটুকু সম্ভব হয় নফল ইবাদত।
মাগরিবের পরে নফল আছে, জহরের পরে আছে, তারপরে ইশারের পরে আছে, এবং তাহাজ্জুদের নামাজ আছে।
মাগরিবের পরে নফল আছে, জোহরের পরে আছে, তারপরে ইশারের পরে আছে, এবং তাহাজ্জুদের নামাজ আছে।
আমরা এই নফল ইবাদতগুলো বেশি বেশি করব।
আমরা এই নফল ইবাদতগুলো বেশি বেশি করব।
6 নাম্বার, বেশি বেশি জিকির করা।
6 নাম্বার, বেশি বেশি জিকির করা।
7 নাম্বার, আন্তরিকভাবে আল্লাহর কাছে তওবা করা।
7 নাম্বার, আন্তরিকভাবে আল্লাহর কাছে তওবা করা।
আল্লাহ, জীবনে বহু গুনাহ করেছি, সুদ, ঘুষ, রাহাজানি, অত্যাচার, জুলুম, টেন্ডারবাজ, চাঁদাবাজ সব করেছি A to Z।
আল্লাহ, জীবনে বহু গুনাহ করেছি, সুদ, ঘুষ, রাহাজানি, অত্যাচার, জুলুম, টেন্ডারবাজ, চাঁদাবাজ সব করেছি A to Z, এমন কোনো গুনাহ নাই আমার দ্বারা হয় নাই, কিন্তু আমার পরিবার জানে না।
এমন কোনো গুনাহ নাই আমার দ্বারা হয় নাই, কিন্তু আমার পরিবার জানে না। আমি জিনা করেছি, আমার বাড়ির স্ত্রী জানে না।
আমি জিনা করেছি, আমার বাড়ির স্ত্রী জানে না।
আমি জিনা করেছি, আমার মেয়ে ছেলে কেউ জানে না।
আমি জিনা করেছি, আমার মেয়ে ছেলে কেউ জানে না।
এই জন্য আন্তরিকতার সাথে আল্লাহর কাছে কি করা?
এই জন্য আন্তরিকতার সাথে আল্লাহর কাছে কি করা?
তওবা করা।
তওবা করা।
8 নম্বর হলো সামর্থ্য হলে হজ করা।
8 নম্বর হলো সামর্থ্য হলে হজ করা।
কুরবানি দিতে চাই না আমরা, হজ তো দূরের কথা।
কুরবানি দিতে চাই না, আমরা হজ তো দূরের কথা।
হজ করতে 6-7 লাখ টাকা, 10 লাখ টাকা খরচ হয়, আর কুরবানি দিতে 60, 70, 20 হাজার, 15 হাজার হলে একটা কুরবানি দেওয়া যায়।
হজ করতে 6-7 লাখ টাকা, 10 লাখ টাকা খরচ হয়, আর কুরবানি দিতে 60, 70, 20 হাজার, 15,000 হলে একটা কুরবানি দেওয়া যায়।
ম্যাক্সিমাম মানুষের কুরবানি ওয়াজিব, দিচ্ছেন না।
ম্যাক্সিমাম মানুষের কুরবানি ওয়াজিব, দিচ্ছেন না।
এই জন্য আল্লাহ রাসূল বলছেন, যেই ব্যক্তির উপর কুরবানি ওয়াজিব, উনি যদি কুরবানি না দিয়ে ঈদগাহ আসে, ও যেন ঈদের মাঠেও না আসে।
এই জন্য আল্লাহ রাসূল বলছেন, যেই ব্যক্তির উপর কুরবানি ওয়াজিব, উনি যদি কুরবানি না দিয়ে ঈদগাহ আসে, ও যেন ঈদের মাঠেও না আসে।
কঠিন হুঁশিয়ারি দিয়েছেন।
কঠিন হুঁশিয়ারি দিয়েছে।
ওর ঈদের নামাজ নাই, ও তো কুরবানি ওয়াজিব, ওর উপর কুরবানি দেয় নাই, ও কিসের ঈদের নামাজ, বের হয়ে যাও।
ওর ঈদের নামাজ নাই, ও তো কুরবানি ওয়াজিব, ওর উপর কুরবানি দেয় নাই, ও কিসের ঈদের নামাজ, বের হয়ে যাও।
যদি আমরা ঈদের মাঠে যদি দাঁড়িয়ে বলি যে যারা কুরবানি ওয়াজিব হয়েছে দেন নাই, কুরবানি কেনেন নাই, এখান থেকে বের হয়ে যান।
যদি আমরা ঈদের মাঠে যদি দাঁড়িয়ে বলি যে যারা কুরবানি ওয়াজিব হয়েছে দেন নাই, কুরবানি কেনেন নাই, এখান থেকে বের হয়ে যান।
নামাজ শেষ করার আগে হুজুর আপনার পোটলানি বের হয়ে যান।
নামাজ শেষ করার আগে হুজুর আপনার পোটলানি বের হয়ে যান।
ইমাম সাহেব যদি জানাজার সময় যখন জানাজা হয়, জানাজার নামাজটা হলো ফরজে কিফায়া,
ইমাম সাহেব যদি জানাজার সময় যখন জানাজা হয়, জানাজার নামাজটা হলো ফরজে কিফায়া,
আর নামাজটা কি ফরজ, না আদায় করলে গুনাহ হবে।
আর নামাজটা কি ফরজ, না আদায় করলে গুনাহ হবে।
পাগলার মধ্যে থেকে একজন যদি জানাজায় অংশগ্রহণ করে, সবার পক্ষ থেকে আদায় হয়ে যায়।
পাগলার মধ্যে থেকে একজন যদি জানাজায় অংশগ্রহণ করে সবার পক্ষ থেকে আদায় হয়ে যায়।
যেমন এতেকাফ, পাগলার এলাকার এই মসজিদের আওতাভুক্ত যত মানুষ আছে, একজন যদি 10 দিনে এতেকাফ বসে, তাহলে গোটা মহল্লাবাসী মাপ পেয়ে গেল।
যেমন এতেকাফ, পাগলার এলাকার এই মসজিদের আওতাভুক্ত যত মানুষ আছে, একজন যদি 10 দিনে এতেকাফ বসে, তাহলে গোটা মহল্লাবাসী মাপ পেয়ে গেল।
তদ্রূপ জানাজা নামাজটাও ওই রকম, একজন যদি শরীক হয় এলাকা থেকে তাহলে পুরা এলাকা মানুষ বেঁচে গেল।
জানাজা নামাজটাও ওই রকম, একজন যদি শরীক হয় এলাকা থেকে তাহলে পুরা এলাকা মানুষ বেঁচে গেল।
কিন্তু যদি কেউ ফরজ ছেড়ে দেয়, বাঁচার কোনো উপায় আছে?
কিন্তু যদি কেউ ফরজ ছেড়ে দেয়, বাঁচার কোনো উপায় আছে?
কোনো উপায় নাই।
কোনো উপায় নাই।
কিন্তু মানুষ এই জানাজা নামাজে অংশগ্রহণ করার জন্য খুব তাড়াহুড়া করে, খুব এত মনে হয় যে আল্লাহ আল্লাহ হয়ে গেছে, খুব তাড়াহুড়া, জানাজায় যেতেই হবে আমাকে।
কিন্তু মানুষ এই জানাজা নামাজে অংশগ্রহণ করার জন্য খুব তাড়াহুড়া করে, খুব এত মনে হয় যে আল্লাহ আল্লাহ হয়ে গেছে, খুব তাড়াহুড়া, জানাজায় যেতেই হবে আমাকে।
জানাই যায় যে উনি অংশগ্রহণ করলেন, কি নিয়ে অংশগ্রহণ করলেন, দাঁড়ালেন ওখানে, মাইয়াতকে সামনে নিয়ে আপনি কি ভরসা, কি আশা নিয়ে দাঁড়ালেন?
জানাই যায় যে উনি অংশগ্রহণ করলেন, কি নিয়ে অংশগ্রহণ করলেন, দাঁড়ালেন ওখানে, মাইয়াতকে সামনে নিয়ে আপনি কি ভরসা, কি আশা নিয়ে দাঁড়ালেন?
না পারেন আপনি দরুদ শরীফ, না পারেন সানা, না পারেন দোয়া,
না পারেন আপনি দরুদ শরীফ, না পারেন সানা, না পারেন দোয়া,
আপনি গেলেন কি জন্য?
আপনি গেলেন কি জন্য?
মানুষকে দেখানোর জন্য, না হলে এক মুঠ খাবার খাওয়ার জন্য?
মানুষকে দেখানোর জন্য, না হলে এক মুঠ খাবার খাওয়ার জন্য?
9 নম্বর হলো বেশি বেশি তাকবীর পড়া।
9 নম্বর হলো বেশি বেশি তাকবীর পড়া।
এই মাসের আমল কি?
এই মাসের আমল কি?
9 নম্বর, যতটুকু সম্ভব হয় আমরা বেশি বেশি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ।
9 নম্বর, যতটুকু সম্ভব হয় আমরা বেশি বেশি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ।
যখন মনে চায়, আমরা তো মনে চাইলে গান ধরি, যখন মনে ভাব আসে গান কাজ করি, তখন কি মনের সুখে গুনগুন করে গান গাই।
যখন মনে চায়, আমরা তো মনে চাইলে গান ধরি, যখন মনে ভাব আসে গান কাজ করি, তখন কি মনের সুখে গুনগুন করে গান গাই।
কি আপনি ওই গুনগুনি গান কওয়া বাদ দিয়ে, ওই গান বলা বাদ দিয়ে আপনি তাকবীরগুলো বলতে থাকেন, তাহলে আপনার কি হবে?
আপনি গুনগুনি গান করা বাদ দিয়ে, ওই গান বলা বাদ দিয়ে আপনি তাকবীরগুলো বলতে থাকেন, তাহলে আপনার কি হবে?
নেকিও হবে, আপনার লাভও হবে।
নেকিও হবে, আপনার লাভও হবে।